আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের একটি নতুন বীজের ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের ফুল, ফল এবং সবজির ইউনিক এবং আনকমন চায়না সবজির ভিডিও দেখতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা যারা ছাদ বাগান করেন অথবা বাড়ির আঙিনায় সবজি চাষ করেন, তারা কিন্তু চাইলে নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের থেকে বীজগুলো নিতে পারেন। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। একদম কম মূল্যে পাইকারি দামে আমাদের থেকে বীজ সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক, ভিডিও শুরুতেই দেখাবো করল্লা। করল্লার আমাদের কাছে দুইটি ভ্যারাইটি আছে। একটি হচ্ছে সবুজ করল্লা, এটি হচ্ছে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, আর একটি হচ্ছে আপনার সাদা করল্লা। এই দুই ভ্যারাইটি করল্লা বীজ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে পাবেন সাদা শশার বীজ। এই যে কর্নারে যে বীজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা শশার বীজ। এই সাদা শশাটা কিন্তু একটা ইউনিক জিনিস, শশা কিন্তু সাধারণত সাদা হয় না। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে আরেকটি শশার বীজ, এটি হচ্ছে অ্যারাবিয়ান শশা বলা হয় এটাকে। মধ্যপ্রাচ্যে যারা থাকেন বা যারা মধ্যপ্রাচ্যে ভ্রমণ করছেন গেছেন, তারা কিন্তু এই শশাটা চিনে থাকবেন। এছাড়া আমাদের কাছে আছে চেরি টমেটোর তিনটে ভ্যারাইটি। একটা আছে হলুদ চেরি টমেটো, একটা আছে লাল চেরি টমেটো, একটা আছে কালো চেরি টমেটো। প্রতিটা প্যাকেটে প্রায় আপনার 200 থেকে 250 পিস করে বীজ থাকে এবং এগুলো কিন্তু বাণিজ্যিক চাষ উপযোগী, কোয়ালিটি খুবই ভালো এবং জার্মিনেশনও খুব ভালো। এই চেরি টমেটোর বীজগুলো আমাদের কাছে পাবেন। এছাড়া যদি আমরা একটু কর্নারের দিকে দেখাই, ইউনিক কয়েকটা বীজ পাবেন। ফার্স্টে পাবেন পর্তুলিকা ফুল বা ঘাস ফুলের বীজ। আমাদের কিন্তু অনেকেই পর্তুলিকা ফুলের চাহিদা আছে বা পর্তুলিকা ফুল পছন্দ করেন, তারা কিন্তু এই বীজটা নিতে পারেন। এই পর্তুলিকা ফুলের বীজগুলো অনেক ভালো এবং কোয়ালিটি ফুল এবং প্রতিটা প্যাকেটে 200 থেকে 250 পিস করে বীজ থাকে। এরপরে পাবেন স্ট্রবেরি বীজ, লাল টসটসা স্ট্রবেরি। স্ট্রবেরির কিন্তু আপনার প্রতিটা প্যাকেটে 200 থেকে 250 পিস বীজ থাকে। স্ট্রবেরি বীজটারও কিন্তু খুবই কোয়ালিটি ভালো এবং বীজের কিন্তু সুনাম আছে স্ট্রবেরি বীজটার। শীতকালে চাষ উপযোগী স্ট্রবেরি, গরমকালে হয় না। এরপরে আপনারা পাবেন আমাদের কাছে কালো বড় সাইজের লম্বা যে বেগুনটা আছে, এই বেগুনটা পাবেন আমাদের কাছে। এছাড়া পাবেন স্কোয়াশ। স্কোয়াশ কারা কারা চেনেন কারা কারা চেনেন না জানি না। স্কোয়াশ হচ্ছে মিষ্টি কুমড়ার মতো, মিষ্টি কুমড়ার আরেকটি ভ্যারাইটি, একদম মিষ্টি কুমড়ার মতোই হয় খানিকটা। স্কোয়াশটার কিন্তু বেশ ভালো চাহিদা। স্কোয়াশের ছাদে যারা লাগায় অথবা যারা খুচরা বাগান করে তাদের কাছে কিন্তু স্কোয়াশের খুব ভালো একটা চাহিদা আছে। এছাড়া যদি আমরা নিচের দিকের এই কর্নার দিয়ে শুরু করি, তাহলে তরমুজের কয়েকটি ভ্যারাইটি আপনাদেরকে দেখাতে পারবো। শুরুতে আছে দুইটা কালো তরমুজের দুইটা ভ্যারাইটি। এক একটা প্যাকেটে আপনার 45 থেকে 50 পিস করে কালো তরমুজের বীজ থাকে। বীজের মানও খুব ভালো, বীজের জার্মিনেশন রেটও খুব ভালো, ফলন আলহামদুলিল্লাহ খুব ভালো। এটা হচ্ছে বাইরে হবে কালো, ভিতরে হবে লাল। এই তরমুজের বীজগুলো পাবেন। এরপরে যদি আমরা দেখি, আপনারা পাবেন হলুদ তরমুজের বীজ, বাইরে হলুদ ভিতরে লাল, একটা ইউনিক একটা তরমুজের বীজ। এই তরমুজের বীজটা আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।
এছাড়া পাবেন স্ট্রবেরির আরেকটা ভ্যারাইটি। স্ট্রবেরি কিন্তু আমরা ইতিপূর্বে একটা ভ্যারাইটি দেখাইছি, সেটি ছিল লাল স্ট্রবেরি। আর স্ট্রবেরির এই ভ্যারাইটি হচ্ছে আপনার সাদা স্ট্রবেরি। সাদা স্ট্রবেরি কিন্তু সাধারণত দেখা যায় না সচরাচর, খুবই কম পাওয়া যায়, পাওয়াটা একটু টাফ। এই সাদা স্ট্রবেরি বীজটা পাবেন। যারা ইউনিক একটু আনকমন বীজ সংগ্রহ করতে চান বা আনকমন বীজ রোপণ করতে চান, তারা এই বীজগুলো নিতে পারেন। এরপরে পাবেন ফুলকপির দুইটা ভ্যারাইটি। সাধারণত রঙিন ফুলকপিটা কিন্তু কৃষক পর্যায়ে বা বাণিজ্যিকভাবে চাষ করার জন্য বেশ ভালো চাহিদা। অনেকেই আমাদের কাছে রঙিন ফুলকপির বীজ খোঁজেন। এই রঙিন ফুলকপির বীজ কিন্তু প্রচুর পরিমাণে স্টকে আছে। এছাড়া সাদা একটা ফুলকপি পাবেন চায়না, চায়না সাদা ফুলকপির বীজ। চায়না বীজগুলো কিন্তু সাধারণত কোয়ালিটি খুবই ভালো হয়, হাই কোয়ালিটি হয়। এরপরে ক্যাপসিকাম, ক্যাপসিকামের দুইটা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন। একটা ভ্যারাইটি হচ্ছে আপনার মিক্সড কালার, মানে এটাই হচ্ছে আপনার কয়েকদিন আপনার কয়েক প্রকার কালারের ক্যাপসিকামের বীজ মিক্স থাকবে। ক্যাপসিকামের বীজের হচ্ছে আপনার পরিমাণ থাকবে 200 থেকে 250 পিস। আরেকটা ক্যাপসিকাম আছে সবুজ ক্যাপসিকাম। এই সবুজ ক্যাপসিকামটা হচ্ছে আপনার সাধারণত একটু মানে মরিচের মতোই হয়, বড় সাইজের বোম্বাই মরিচের মতোই সাধারণত হয়। আর এদিকে মরিচের আর তিনটা ভ্যারাইটি পাবেন। একটা হচ্ছে আমাদের দেশে যেমন মরিচ হয় সেরকম একটা মরিচ, আর একটা হচ্ছে দুধ মরিচ বলা হয় বা সাদা মরিচ বলা হয়, এই সাদা মরিচের বীজটাও পাবেন। এছাড়া পাবেন লাল লম্বা আকারের যে মরিচটা আছে এই মরিচের বীজ। সম্মানিত দর্শক, যে কোনো ধরনের ফুল ফল এবং সবজির বীজ নিতে চাইলে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।